চৌম্বক ফ্লাক্স ঘনত্ব, এটা চৌম্বক ফ্লাক্স শুধু নয়, চৌম্বক ফ্লাক্স ঘনত্ব, ঠিক আছে, বা এটাকে বলা হয় চৌম্বক আবেশ। দেখ আমরা এটা তো পড়েছি, বি সমান ফাই সমান কি হয়, ফাই সমান হয় B A cos theta, phi সমান হয় বি এ কস থিটা, ঠিক আছে। যদি বি আর এর মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হয়, বি আর এর মধ্যবর্তী কোণ 0 মানে কস 0, আর কস 0 মানে কস 0 এর মান কত হয় 1, 1, তাহলে 1 দিয়ে বি এ কে গুণ করলে বি এ। তো আমরা এটা প্রমাণ করবো। দেখ বি সমান কি হবে বল, বি সমান এখান থেকে এটা এখানে কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এটা যদি এইদিকে আসে তাহলে ফাই বাই এ হয়ে যাবে না, তাহলে ফাই বাই এ সমান বি, মানে বি সমান হচ্ছে ফাই বাই এ। তো এইখানে এই যে বি, এই বিটাকে বলা হয় চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বা চৌম্বক আবেশ, চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বা চৌম্বক আবেশ। এইটা সংজ্ঞা কিভাবে লিখবো দেখ, এটাকে আমরা ধরবো 1, ধরি এ সমান 1, তাহলে এ সমান যদি 1 হয় তাহলে বসে এটার মানটা বি সমান ফাই বাই এ, বি সমান ফাই বাই এ, আর এটাকে কত ধরেছি আমরা 1 ধরেছি, তাহলে এখানে এর জায়গায় 1 লিখলাম, আর 1 দিয়ে ফাইকে ভাগ করলে কত হয়, সেই ফাইই হয়। তার মানে আমরা বলতে পারি ক্ষেত্রফল কত ধরেছি 1, তাহলে একক ক্ষেত্রফলের কি এটা ফাই মানে কি বটে, একক ক্ষেত্রফলের ফ্লাক্স, তাহলে একক ক্ষেত্রফলের ফ্লাক্সকেই কি বলা হয়, একক ক্ষেত্রফলের ফ্লাক্স, চৌম্বক ফ্লাক্স, লিখবি চৌম্বক ফ্লাক্সকে একক ক্ষেত্রফলের চৌম্বক ফ্লাক্স, ফয়েল একার কয় দন্ত আছে, ফ্লাক্সকে চৌম্বক আবেশ, চৌম্বক আবেশ বা চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বলে। কিভাবে করলাম, বি সমান ফাই বাই এ, আর এটাকে কত ধরে লিখছি আমরা 1, এটা 1 মানে এ মানে এরিয়া, তাহলে এরিয়াটা কত ধরেছি আমরা 1, মানে একক ক্ষেত্রফলে এটা 1 মানে ক্ষেত্রফলটা 1, তাহলে একক ক্ষেত্রফলের ফ্লাক্সটাকেই তো বি বলা হয়, ফ্লাক্স ফাই তো এটা বি সমান ফাই, একক ক্ষেত্রফলের ফাইটাকেই বি বলা হয়, একক ক্ষেত্রফল। একক ক্ষেত্রফল কেন বলছি, এটা 1, তাহলে একক ক্ষেত্রফলের ফাইটাকেই বি বলা হয়, ফাইটাকে বি, ফাই মানে ফ্লাক্স, তাহলে এই ফ্লাক্সটাকেই চৌম্বক আবেশ বলা হয়। এবারে বি এর একক তো বের করতে পারবে এই জায়গার থেকে, ধর একক বের করবি, চৌম্বক ফ্লাক্স ঘনত্বের একক কি হবে? ফ্লাক্সের একক কি হয়? এসআই, এসআই, এখানে এসআই করছি, এসআই ফ্লাক্সের একক কি হয়? ওয়েবার। আর নিচে আছে এরিয়া, ফ্লাক্সের একক তো ওয়েবারই হয়, করাইছি আমরা দেখ। আর এরিয়া, এরিয়ার একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে চৌম্বক ফ্লাক্স ঘনত্বের একক ওয়েবার পার মিটার স্কোয়ার। আর এইটাকেই বলা হয় কি? টেসলা। এটা হচ্ছে এসআই একক হলো। বল সিজিএস একক কি হবে? সিজিএস একক কি হবে? যেখানে ওয়েবার ছিল ওয়েবারের জায়গায় কি হবে? ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল। আর নিচে কি আছে? ফ্লাক্সের, ফ্লাক্স বাই এরিয়া, ফ্লাক্সের এসআই একক ওয়েবার, আর নিচে আছে এরিয়া, এরিয়ার একক মিটার স্কোয়ার। এটা এসআই হলো। এবারে সিজিএস, সিজিএস এ ফ্লাক্সের একক হয় ম্যাক্সওয়েল, আর নিচে কি আছে? এরিয়া, এইখানে metre square, SI এ মিটার স্কোয়ার, তাহলে সিজিএস এ হবে সেন্টিমিটার স্কোয়ার, তাহলে ম্যাক্সওয়েল পার সেমি স্কোয়ার। এবার যদি এটার মাত্রাও বের করতে বলে, মাত্রা, মাত্রা কি করে বের করব? ফাইয়ের মাত্রা বি সমান কি হয়? ফাই বাই এ। তো ফাইয়ের মাত্রা কি হবে? ফাইয়ের মাত্রা আমরা করাইছি, দেখ করানো আছে, এটা করাবো না, ঠিক আছে। বি সমান ফাই বাই এ, তাহলে বি এর মাত্রা বের করতে চাইছি আমরা। তো বি এর মাত্রা যদি বের করতে চাই, উপরে ফ্লাক্সের মাত্রা, নিচে এরিয়ার মাত্রা। ফ্লাক্সের মাত্রা লিখবি এখানে, দেখ করানো আছে, আর নিচে এরিয়া, এরিয়ার মাত্রা কি হয়? এরিয়া মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে এল ইন্টু এল মাত্রা বলা হয়েছে। তাহলে এরিয়ার জায়গায় কত লিখব? এল এর স্কোয়ার। আর ফ্লাক্সের তো আমাদের বলাই আছে যে ফ্লাক্সের কি হবে। এবার আমরা করছি চৌম্বক ক্ষেত্রের যে রাশিমালা, তো সাধারণ রূপ করছি, চৌম্বক ক্ষেত্রের রাশিমালা সাধারণ রূপ। ধরলাম আমরা এখানে কোনো একটা এরিয়া আছে, এবড়ো খেবড়ে এরিয়া আছে, ঠিক আছে। তো এই জায়গাতে চৌম্বক ক্ষেত্র হচ্ছে বি, এই জায়গায় চৌম্বক ক্ষেত্র হচ্ছে বি, তাহলে সব জায়গাতেই বি, আমি ধরে নিলাম সব জায়গাতে বি, চৌম্বক ক্ষেত্র সমান, এইখানেও বি, এখানেও বি, এইখানেও বি, এইখানেও বি, সব জায়গাতে সুষম চৌম্বক ক্ষেত্র আছে বি। তো আমরা তো পুরো এরিয়াটার জন্য চৌম্বক ক্ষেত্র বের করতে একসাথে পারবো না, তাহলে আমরা কি করব, এইখানে কোনো একটা ক্ষুদ্র অংশ ধরবো, এই জায়গাতে কোনো একটা ক্ষুদ্র অংশ ধরবো। এই ক্ষুদ্র অংশটার এরিয়া হচ্ছে ডি এ, ক্ষুদ্র অংশ, পুরা এরিয়াটা হচ্ছে এ, পুরা এরিয়াটা হচ্ছে এ, কিন্তু আমরা এখানে ক্ষুদ্র অংশ ধরছি, ক্ষুদ্র। তাহলে ক্ষুদ্র অংশের এরিয়াকে কি দ্বারা লিখবো? ডি এ দ্বারা।
ঠিক আছে? তাহলে ক্ষুদ্র অংশের এরিয়া হচ্ছে ডিএ। এবার এরিয়া ভেক্টর থাকবে, তাহলে আমরা ধরলাম এরিয়া ভেক্টর আছে, ঠিক আছে? তো আমরা ক্ষুদ্র অংশটা ডিএ ধরেছি। তাহলে ক্ষুদ্র অংশের যে ফ্লাক্স হবে, ক্ষুদ্র অংশ ধরেছি, তাহলে ক্ষুদ্র অংশের ফ্লাক্সটাও ক্ষুদ্র হবে। পুরো ফ্লাক্স হলে ফাই দ্বারা লিখতে হবে, পুরো ফ্লাক্স হলে, কিন্তু আমরা কত অংশের জন্য বের করছি? ক্ষুদ্র অংশের জন্য, পুরো এরিয়াটার জন্য বের করিনি আমরা। পুরো এরিয়াটা হচ্ছে এ, আর এই ক্ষুদ্র এরিয়াটা হচ্ছে ডিএ। তাহলে ক্ষুদ্র অংশের জন্য চৌম্বক ফ্লাক্স, ক্ষুদ্র অংশ, তাহলে ফ্লাক্সটাও ক্ষুদ্র হবে। তাহলে ফাই না লিখে ডি ফাই লিখেছি। ফাই সমান কি হয়? B dot dA, কেননা বি ডট এ হয়, ফাই সমান বি ডট এ হয়, মানছি ফাই সমান কি হয়? B dot A. এইবারে বিটা সব জায়গায় সমান, এইখানেও বি, এইখানেও বি, এইখানেও বি, এইখানেও বি, এইখানেও বি, সেই জন্য বি এই লুবো, এইটা ডিবি লুবো নাই। অনেকের মনে প্রশ্ন হচ্ছে এইটা ডি লিখছি, এইটা ডি লিখছি, এইটা কেন ডি লুবো না? বি হচ্ছে সুষম, সব জায়গায় বি সমান, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, সব জায়গায় বি সমান, তাহলে বিটা বি এই লুবো, বিটা কি জন্য ক্ষুদ্র লুবো? এরিয়াটা আমরা ক্ষুদ্র লিখছি বি ডট ডিএ। বল ডি ফাই সমান কি হবে? ডি ফাই সমান বি ডট ডিএ আছে, বি ডট ডিএ, ডটটাকে ভাঙলে কি হয়? বি ইন্টু ডিএ, আর এটাতে কি আছে? কস না সাইন? কস থিটা আছে, কেন ডটটাকে ভাঙছি আমরা, 11 এটা পড়েছি, ডটটাকে ভাঙলে আসছে বি ডিএ কস থিটা। এইটা হচ্ছে ক্ষুদ্র অংশের জন্যে। আর আমরা যদি পুরো এরিয়ার জন্য বের করি, পুরো এরিয়া মানে মোট ক্ষেত্রফলে, মানে পুরো এরিয়াটা জুড়ে চৌম্বক ফ্লাক্স, পুরো এরিয়াটা চাইছি আমরা, এইটা বের করেছিলাম ক্ষুদ্র অংশের জন্য, ক্ষুদ্র অংশের জন্য। এবার পুরো এরিয়াটার জন্য বের করছি, মানে মোট ফ্লাক্স, পুরো এরিয়ার জন্যে এখানে লিখবি মোট ফ্লাক্স, মোট ফ্লাক্স চাইছি আমরা, মোট ফ্লাক্স। তাহলে ফাইটাকে যদি পেতে চাই ডি ফাই এর কি করতে হবে? মোট ফ্লাক্স চাইছি, মোট, তাহলে D phi, D phi, D phi কি করতে হবে? সবগুলোকে যোগ করতে হবে। আর এখানে আমরা যোগ করাকে এরকম ইন্টিগ্রেশন নিই, তাহলে ডি ফাই, তাহলে ডি ফাইয়ের জায়গায় আমরা এটা মানটা বসাবো, ডি ফাইয়ের জায়গায় কত বসাবো? B D A cos theta, B D A cos theta. তাহলে এইটা হচ্ছে ফ্লাক্সের একটা সাধারণ রূপ হলে, সাধারণ রূপ, এটা সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। এই সূত্রটা সব জায়গাতেই প্রযোজ্য, চৌম্বক ক্ষেত্র সুষম থাক না থাক, ঠিক আছে, এরিয়া যেমনই থাক, থিটা যেমনই থাক, সব ক্ষেত্রে এটা প্রযোজ্য, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। ফাই সমান হচ্ছে বিডিএ কস থিটা। তো এমসিকিউতে অপশানে বিডিএ কস থিটা বাদ দিয়ে বি ডট ডিএও রাখতে পারে, যেমন বি ডট ডিএ কি কি লিখলাম? BDA cos theta. B dot DA কে লিখলাম বিডিএ কস থিটা। উল্টাভাবে বিডিএ কস থিটার জায়গায় বি ডট ডিএ লেখা যেতেই পারে, তাই তো? বি ডট ডি এর জায়গায় লিখলাম বিডিএ কস থিটা, তাহলে উল্টাভাবে বিডিএ কস থিটার জায়গায় বি ডট ডিএ লিখতে পারবো না? তাহলে এই জায়গায় আছে বিডিএ কস থিটা, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারবো না বি ডট ডিএ? লিখতেই পারি আমরা, কেননা বিডিএ কস, বি ডট ডি এর জায়গায় লিখেছি বিডিএ কস থিটা, তাহলে বিডিএ কস থিটার জায়গায় আবার লিখে দিলাম বি ডট ডিএ। তাহলে এমসিকিউতে এইটাও আসতে পারে, এটাও দিতে পারে অপশানে, ঠিক আছে? এটা হলো জেনারেল ফর্মুলা, সবার জন্য প্রযোজ্য। এবার আমরা ধরে নিচ্ছি, দেখ, চৌম্বক ক্ষেত্র যদি সুষম হয়, মানে সব জায়গায় সমান হয়, আর বি আর এর মধ্যবর্তী কোণটাও যদি সমান হয়, তখন এইটার থেকে কি করবো দেখ, এইটার থেকে করছি আমরা। ফাই সমান কি আছে প্রথমে? B DA cos theta, ঠিক আছে? আমরা কি ধরেছি দেখ, চৌম্বক ক্ষেত্র সুষম মানে চৌম্বক ক্ষেত্র সব জায়গায় সমান, আর বি আর ডি এর যে মাঝের কোণটা, সেই কোণটাও একই। মানে বলতে চাইছি বিটাও ধ্রুবক আর কস থিটাটাও ধ্রুবক। দেখ না এটাই বলা আছে কিনা। কি করে বুঝলাম বি ধ্রুবক? এই যে চৌম্বক ক্ষেত্র সুষম, সব জায়গায় সমান। আবার কি বলা আছে? বি আর এর মাঝের কোণটাও একই, একই মানেই তো ধ্রুবক, মানে চেঞ্জ হচ্ছে না। তাহলে কস থিটাটাও ধ্রুবক। তাহলে যেগুলো ধ্রুবক ইন্টিগ্রেশনে সেগুলো কি করি আমরা বের করে দিই, বি বার করে দিলাম, কস থিটাটাকেও বের করে দিয়েছি, তাহলে ইন্টিগ্রেশন কি হবে? ডিএ। তাহলে ফাই সমান কি বেরোলো? Integration B cos theta integration dA. এবারে ডিএ ডিএ এর ইন্টিগ্রেশন করলে অনেকবার বলেছি, ডিএ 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 যোগ করলে কি হবে? এ। তাহলে বি কস থিটা, বি কস থিটাই থাকলো, আর ডি এর ইন্টিগ্রেশন, ডি এর ইন্টিগ্রেশন করলে কি আসবে? এ। তাহলে ফ্লাক্স সমান কি বেরোলো? ফ্লাক্স সমান বেরোলো এ বি কস থিটা। তাহলে ফ্লাক্স সমান বেরোলো এ বি কস থিটা। এইটা সব জায়গায় প্রযোজ্য হবে না? এটা তখনই প্রযোজ্য হবে যখন চৌম্বক ক্ষেত্র সুষম আর বি আর এর মধ্যবর্তী ডি, বি আর ডি এ বা বি আর এ এর মাঝের কোণটা থিটাটা ধ্রুবক, তখন এটা প্রযোজ্য হবে। কিন্তু এইটা, এইটা আর এইটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, এইটা আর এইটা আলাদাভাবে মুখস্থ করার কিছু নাই, এইটাই মুখস্থ করবে এইটা, তাহলে এইটা বেরিয়ে যাবে তো। ফাই সমান ইন্টিগ্রেশন বি ডট ডিএ, আর এই ডটটাকে যদি ভাঙি তাহলে বি ডিএ কি আসে? ডটটাকে ভাঙলে কস থিটা আসে, তাহলে এইটা করলেই তো এইটা হয়ে যাবে, ঠিক আছে? বাকি দেখ বুঝতে পারি যাবে।